চা কি কেবল পানীয়, নাকি আমাদের জীবনের গল্প বলার বাহানা? রেললাইন পেরিয়ে কিছু গল্প হারিয়ে যায়, আর কিছু গল্প থেকে যায় চায়ের কাপে ভেসে থাকা ধোঁয়ার মতো। আজ আমরা এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার শাহাগোলায় মটকা চা খেতে। এটা যতটা না চা, তার চেয়েও বেশি এক শিল্প। একটা ছোট্ট মাটির মটকা, আর তার মধ্যে ঢালা হয় ঘন দুধ, চিনি, আর তার উপর ঢেলে দেওয়া হয় গরম করা লাল চা। এই দুই স্তরের মধ্যে তৈরি হয় অদ্ভুত এক মায়া। একবার মুখে নিলে মিষ্টি আর কড়া চায়ের অদ্ভুত স্বাদ আপনাকে মুগ্ধ করবে। মটকার নিজস্ব গন্ধ চায়ের সাথে মিশে এক আলাদা স্বাদ তৈরি করে, যা শুধু এই শাহগোলার মাটিতেই সম্ভব। প্রতিদিন শত শত মানুষ আসে এই স্টেশনে, কেউ ট্রেন ধরতে, কেউ বা শুধুমাত্র এক কাপ চায়ের স্বাদ নিতে। এ যেন শুধু চা না, এক কাপ স্মৃতি, এক কাপ গল্প, আর পুরোটাই ভালোবাসা। যদি কখনো ট্রেন ধরা হয় এ পথে, এক কাপ মটকা চা না খেয়ে যেন ফিরবেন না। শাহগোলা আপনার জন্য অপেক্ষা করছে এক কাপ অমৃত নিয়ে।